আচ্ছা, যারা মনে করতেছো যে তোমাদের দ্বারা হবে না, তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না, এরকম কিন্তু তোমাদের মধ্যে অনেক জনের এরকম হচ্ছে। তো তোমাদের এখন কি করণীয়? ডিপ্রেশন হয়ে যাচ্ছে, কি করণীয় সেই বিষয়ে কিন্তু কথা বলি। গতকালই তোমরা আমার ইউটিউব চ্যানেলে দেখেছো যে আমার এক ভাই, আমার এক মানে মেসের ছোট ভাই, সে কিন্তু মেডিকেলের চান্স পেয়েছে। সে কিন্তু প্রথমবার মেডিকেলের চান্স পাইনি এবং প্রথমবার কিন্তু সে যে নাম্বারটা ছিল মোটামুটি পঞ্চাশ প্লাস ছিল, কিন্তু সে এই বছর কিন্তু মেডিকেলে বিরাশি দশমিক সামথিং পেয়েছে। বোঝা যাচ্ছে? তো তুমি যারা বলতেছো যে ভাই আমি সেকেন্ড টাইম দিচ্ছি, বা যারা ফার্স্ট টাইমার রয়েছে তারাও ভাবতেছে যে ভাই আমি পারতেছি না, আমি পাবো না। তো তাদের জন্য যদি কথা বলি ভাই, লেগে থাকতে হবে। তুমি যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও তাহলে তোমাকে লেগে থাকতে হবে এবং সেই স্বপ্নটা দেখতে হবে যাতে তুমি ওই বিশ্ববিদ্যালয়কে তোমার অন্তরে, তোমার মনে, তোমার মাথায় ধারণ করতে পারো। যখন তুমি পড়তে বসবে তখন ওই স্বপ্নটাকে তোমাকে মানে ঘুমাতে না দেয়। তো তুমি যারা বলতেছো পারবো না পারবো না, এরকম না, এই পারবো না কথাটা বাদ দিয়ে তুমি তোমার যে ডিপ্রেশনটা রয়েছে সেই ডিপ্রেশনটা একটু শক্তিতে রূপান্তর করো, একটু একটু শক্তিতে রূপান্তর করবে, দেখবে তোমার মধ্যে সে ইনার মোটিভেট হবে, ইনার মোটিভেট হবে। যেদিন তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে সেদিন তোমার সাথে কি হতে পারে, ওই দিন তোমার অনুভূতিটা কি হবে, তোমার চোখ দিয়ে যে জলটা পড়বে, তোমার চোখ দিয়ে যে পানিটা পড়বে, সেই আনন্দের অশ্রুটা কেমন হবে একটু ভাবো তো, একটু ভাবো তো। যদি এভাবে ভাবতে পারবা দেখবা তোমার কোনো ডিপ্রেশন কাজ করবে না। মনে রাখিও তুমি হচ্ছে যোদ্ধা, তুমি যদি হারার আগে হেরে যাও তাহলে কিন্তু হবে না। তুমি ডিপ্রেশনে যাবা, অবশ্যই ডিপ্রেশন এই সময় সকলেই যায়। আমি বলতেছি না আমার ডিপ্রেশন ছিল না, সকলের ছিল। যেহেতু আমি সেকেন্ড টাইমার ছিলাম তো আমারটা আরো বেশি ছিল। তো ওই সেকেন্ড টাইম থেকে আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি আমার। এবং আমি এক বন্ধুর যদি কথা বলি, সে বন্ধু এখন এখানে আইআর এ পড়ে, তাকে কিন্তু আমরা ইন্টারের দামই দিতাম না এবং আমাদের থেকেও লো মানে ব্যাক বেঞ্চার ছিল, সেও কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেয়েছে, গুচ্ছের মাঝে চান্স পেয়েছে। তো তোমরা কিন্তু আমাদের থেকে অনেকজন ভালো রয়েছো, তো তোমরা কেন পারবা না একটু বলো তো, তোমরা কেন পারবা না? তোমরা কি একটু ভাবো না যে ওই দিন কি হতে যাচ্ছে, ওই দিন যখন আমি চান্স পেয়ে যাবো তখন আমার সাথে কি হয়ে যাবে, ওই দিন আমার যখন বাবা মা শুনবে যে আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে ফেলছি, রাজশাহীতে চান্স পাইছি, গুচ্ছেতে, চট্টগ্রামে, এরকম যখন চান্স পাবা তখন ওই দিনের তাদের যে অনুভূতি সেইটা তুমি কিন্তু প্রকাশ করতে পারবা না, এখন প্রকাশ করতে পারবা না। তো ওই দিনের কথা একটু ভাবো, ওই দিনের কথা একটু ভাবো। তোমার সাথে যে বন্ধুটা পড়তে সে যদি চান্স পেয়ে যায় তোমার সাথে কি হতে পারে, তখন তোমাকে কেউ পাত্তা দিবে না। তো বলবে যে সে আর তুই একসাথে পড়লে পারলি না, তুমি ওই দিন তার সাথে ঘুরতে পারবে না, তুমি নিজে থেকে ঘুরতে পারবে না। তো ওই দিনের কথা একটু ভেবে এখন একটু প্রিপারেশন নাও, যাতে যাতে তুমি বিশ্ববিদ্যালয়টা একটু একটু চান্স পাও, একটা সিট একটা কনফার্ম করো। বিশ্ববিদ্যালয় আমি বলতেছি না সবকিছু, কিন্তু এটা তোমার আইডেন্টিটি, এটা তোমার একটা পরিচয়, এটা একটা তোমার ভালো লাগা কাজ করবে। যেদিন তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে তোমার মনটা ভালো লাগবে, আর যদি তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স না পাও তাহলে তোমার মন ভালো লাগবে না। তো ওই দিনের কথা ভেবে একটু প্রিপারেশন নাও, একটু প্রিপারেশন নাও। তো আশা করি বোঝাতে পারছি, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।